দেশ ট্রাভেলসে কোনোদিন তোমারা নবইল। তোমরা কক্সবাজার য, চট্টগ্রাম য, রাজশাহী য, দিনাজপুর য, ঢাকা য, খুলনা য, বগুড়া য, নীলফামারী য, কুষ্টিয়া য, রংপুর য, কিন্তু কিছু কিছু ইতরের যোগ্য ইতারা কোনোদিনও ভালো মানুষ হইতো না, তোমার আরে কিনি ফেলাইব চাইও। Love you, love you. বাংলাদেশের মানুষের সুদৃষ্টি ফজ্জে কিল্লে ফজ্জে ইয়া। আসসালামু আলাইকুম আর প্রিয় কলিজার টুকরা নোয়াখালী বাসী অকল, কেন আছো তোমারা? গম আছো না? আশা করি তোমারা গম আছো। অন হতে কিন হইব দে গমাটা কিচ্ছু নেই। প্রিয় নোয়াখালীবাসী, তোমারা তো জানো তোমারা সিটি কর্পোরেশনের খোঁজ আতে পাই ফেলাই। এখন মেন হতয়ে দে তোমার আর আয়োগ্য হতা হই বদ্দা। আরা যেতে গুড়া ফকল হাঁদে এতে গুড়া ফোয়ারে মানে ফার্স্টিকা জিনিস সুন্দর জিনিস আতর দি ফেলাই দি ফেলাইলে ও জিনিস ইটা আতে লইরে ইতার হান্না বন্ধ হয়ে যায়। বুঝিত পারছ না বিষয়? তো আর হতই দে তোমারা সিটি কর্পোরেশন পাইয় তোমারা চুপ নথাইকো, মানে সিটি কর্পোরেশন পাই বেলায় একটা কিছু তোমারা চুপ করে থাইবে ইন নগর্য। তোমারা তোমার বিভাগের কঠোর আন্দোলন যেল্লা গইতে লাগবো এল্লা গড়ে যাবে, সবসময় তোমারা বিভাগের আন্দোলন করে যাবে। তো আরেকখান হতা আয় তোমার আর হই, তোমার আর জিতে ভালোবাসছে, তোমার আর জিতে ভালোবাসি, তোমার আর নোয়াখালী এক্সপ্রেস রে কিনে এই মানুষ রাজশাহীর। আয় তোমার আরে হইলাম যে তোমার আর প্রতি মানুষের সুদৃষ্টি ফজ্জে, সারা বাংলাদেশের মানুষের সুদৃষ্টি ফজ্জে, কিল্লে ফজ্জে ইয়া প্রমাণ পাইও না, ইয়া টের পাইও না তোমারা। ইনশাআল্লাহ আরও ফরিব, তোমার আর উদ্দি কেউ হতা হইন্য পারব বাংলাদেশের, বুঝছো না? কথা হইতে পারিব বাংলাদেশের ব্যাকুণ্ডে সালাম করে আর ব্যাকুণ্ডে ভালোবাসে, কিন্তু জিতারা যোগ্য, কিন্তু কিছু কিছু ইতরের যোগ্য ইতারা কোনোদিনও ভালো মানুষ হইতো না, ইতারা কোনোদিনও উপরে যাইন্য পারিব, যদিও সৌব করে গিয়ে এখন আর জান্য পারিব। যাক হতই দে বদ্দা, তোমার জিতারা ভালোবাসছে, জিতারা মন প্রাণ দি ভালোবাসছে, ভালোবাসিয়ে রে নোয়াখালী এক্সপ্রেস কিনে দেশ ট্রাভেলস, এই দেশ ট্রাভেলস রে কোনোদিন তোমারা নবইল। তোমারা কক্সবাজার য, চট্টগ্রাম য, রাজশাহী য, দিনাজপুর য, ঢাকা য, খুলনা য, বগুড়া য, নীলফামারী য, কুষ্টিয়া য, রংপুর য, জেডে য, এভরিথিং অল ট্রাভেলস জেডে য, তোমারা এই দেশ ট্রাভেলসের গাড়ি আছে কি না তোমারা ইয়ান সাইরে তারপরে যাবে। তোমারা নোয়াখাইল্যারা সবসময় দেশ ট্রাভেলসে ভালোবাসা দিও। আর এই ভিডিও আর নোয়াখাইলে এই ভিডিও আন তোমরা বেশি বেশি শেয়ার করিবে, একমাত্র দেশ ট্রাভেলসের মালিকেল্লা বলতে রে যেন এবার চোখের নজর পড়ে যে নোয়াখাইল্যার ভালোবাসা আজি আজ চোখ তাই ফইছে। তোমারা ইয়ে মনে লাগকো।
ভালোবাসা দিত পারে নোয়াখাইল্যা, ভালোবাসা সেরা নোয়াখাইল্যা। তোমার আরে এত অত্যাচার করছে, এত তোমার আর গাড়ি আটকাইয়ে তোমার আর অ্যাম্বুলেন্সের ক্ষতি করছে, তোমার আর ট্রেনে হামলা করছে, তোমার আরে হামলা করছে, তোমার আরে পাথর মারছে, ব্যাগিং করার পরও তোমারা ফুল দিও। তার মানে কি বুঝাইও তোমারা যে নোয়াখাইল্যা ফুল দিয়ে রে বরণ করে নেয়। নোয়াখাইল্যা কোনোদিনও কি শত্রুর লগে কি মোকাবিলা করতে অস্ত্র দিয়ে রে করে। তো প্রিয় বন্ধুরা, তোমরা বেশি বেশি দেশ ট্রাভেলসের লাই এই ভিডিও আন বেশি বেশি শেয়ার করিবা, ইতারা যেন চোখো বাজে যে আসলে নোয়াখাইল্যা মনে লাইকো এই দেশ ট্রাভেলসের লাই বলতি রে তোমার আর আরো মানুষ আরো মানুষ তোমার আরে কিনি ফেলাইব চাইও। Love you, love you.